আজকের এই ভিডিওতে আমরা শিখবো ডেলি ইউজ ইংলিশ সেন্টেন্সেস যেগুলো আপনি প্রতিদিনের জীবনে ব্যবহার করতে পারবেন মর্নিং রুটিন সকালের রুটিন আমি ঘুম থেকে উঠেছি আই হ্যাভ ওয়েকেন আপ আই হ্যাভ ওয়েকেন আপ তুমি এত দেরিতে উঠেছো কেন ওয়াই ডিড ইউ ওয়েক আপ সো লেট ওয়াই ডিড ইউ ওয়েক আপ সো লেট আমি এখন দাঁত মাজছি আই এম ব্রাশিং মাই টিথ নাও আই এম ব্রাশিং মাই টিথ নাও স্নান করো টেক এ শাওয়ার টেক এ শাওয়ার অথবা বলতে পারেন টেক এ বাথ টেক এ বাথ আমি নাস্তা করছি আই এম হ্যাভিং ব্রেকফাস্ট আই এম হ্যাভিং ব্রেকফাস্ট তুমি কি চা খাবে উইল ইউ হ্যাভ টি উইল ইউ হ্যাভ টি দয়া করে জলখাবার নিয়ে এসো প্লিজ ব্রিঙ্ক দ্য ব্রেকফাস্ট প্লিজ ব্রিঙ্ক দ্য ব্রেকফাস্ট আমি অফিসে যাচ্ছি আই এম গোয়িং টু দ্য অফিস আই এম গোয়িং টু দ্য অফিস এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ডেলি ওয়ার্ক অ্যান্ড স্টাডি কাজ ও পড়াশোনা আমি পড়াশোনা করছি আই এম স্টাডিং আই এম স্টাডিং আমি হোমওয়ার্ক করছি আই এম ডুইং হোমওয়ার্ক আই এম ডুইং হোমওয়ার্ক আমাকে একটু সাহায্য করো প্লিজ হেল্প এ লিটেল প্লিজ হেল্প এ লিটেল আমি ব্যস্ত আছি আই এম বিজি আই এম বিজি তুমি কি কাজ শেষ করেছো হ্যাভ ইউ ফিনিশড দ্য ওয়ার্ক হ্যাভ ইউ finished দ্য ওয়ার্ক এখন আমি বিশ্রাম নিচ্ছি আই am টেকিং রেস্ট নাও আই am টেকিং রেস্ট নাও আজ অনেক কাজ বাকি এই লট অফ ওয়ার্ক ইজ লেফট টুডে এই লট অফ ওয়ার্ক ইজ লেফট টুডে তুমি কি পড়ছো What আর ইউ স্টাডিং হোয়াট আর ইউ স্টাডিং Conversation উইথ ফ্রেন্ডস বন্ধুদের সাথে কথাবার্তা তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ভালো আছি আই এম ফাইন আই এম ফাইন অনেক দিন পর দেখা লং টাইম নো সি লং টাইম নো সি কোথায় যাচ্ছ হয় আর ইউ গোয়িং হার আর ইউ গোয়িং তুমি কি ব্যস্ত আর ইউ বিজি আর ইউ বিজি আজকে কি বাইরে যাব শ্যাল উই গো আউট টুডে শ্যাল উই গো আউট টুডে তোমার নাম কি হোয়াট ইজ ইউর নেম হোয়াট ইজ ইউর নেম আমার নাম রাম মাই নেম ইস রাম মাই নেম ইস রাম তুমি কোথায় থাকো হায়ার ডু ইউ লিভ হয়ার ডু ইউ লিভ চলো সিনেমা দেখি লেটস ওয়াচ এ মুভি লেটস ওয়াচ এ মুভি শপিং ও মার্কেট বাজার ও কেনাকাটা এটা কত দাম হাউ মাচ ইজ দিস হাউ মাচ ইজ দিস এটা আমার দরকার আই নিড দিস আই নিড দিস আপনার কি এটা আছে ডু ইউ হ্যাভ দিস ডু ইউ হ্যাভ দিস আমি এই জিনিসটা নিচ্ছি আই এম টেকিং দিস আইটেম আই এম টেকিং দিস আইটেম ব্যাগ দিন প্লিজ প্লিজ গিভ মি এ ব্যাগ প্লিজ গিভ মি এ ব্যাগ কেজি কত হাউ মাছ পার কেজি হাউ মাছ পার কেজি এক কেজি আলু দিন গিভ মি ওয়ান কেজি অফ পটেটোস গিভ মি ওয়ান কেজি অফ পটেটোস একটু কম করবেন ক্যান ইউ রিডিউস দ্য প্রাইস এ লিটল ক্যান ইউ রিডিউস দ্য প্রাইস এ লিটল হোম অ্যান্ড ফ্যামিলি বাড়ি ও পরিবার মা আমি খেতে চাই মম আই ওয়ান্ট টু ইট মম আই ওয়ান্ট টু ইট বাবা অফিসে গেছেন ড্যাড হ্যাজ গন টু দ্য অফিস ড্যাড হ্যাজ গন টু দ্য অফিস ভাই স্কুলে গেছে ব্রাদার হ্যাজ গন টু স্কুল ব্রাদার হ্যাজ গন টু স্কুল আমি বাসা পরিষ্কার করছি আই এম ক্লিনিং দ্য হাউস আই এম ক্লিনিং দ্য হাউস তুমি রান্না করছো আর ইউ কুকিং আর ইউ কুকিং টিভি বন্ধ করো টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর কমন ফ্রেজেস বা সাধারণ বাক্য এটা কি হোয়াট ইজ দিস হোয়াট ইজ দিস এটা আমার নয় দিস ইজ নট মাইন দিস ইজ নট মাইন তুমি কোথায় ছিলে হ আর ওয়্যার ইউ হার ওয়্যার ইউ আমি জানি না আই ডোন্ট নো আই ডোন্ট নো একটু অপেক্ষা করো ওয়েট এ মুমেন্ট ওয়েট এ মুমেন্ট তুমি ঠিক বলেছ ইউ আর রাইট ইউ আর রাইট আমি ভুল করেছি আই মেড এ মিস্টেক আই মেড এ মিস্টেক আবার বলো সে ইট এগেইন সে ইট এগেন আসতে বলো স্পিক স্লোলি স্পিক স্লোলি আমার কিছু দরকার আই নিড সামথিং আই নিড সামথিং তুমি কি ইংরেজি বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ ক্যান ইউ স্পিক ইংলিশ আমি চেষ্টা করছি আই এম ট্রাইং আই এম ট্রাইং ইটিং অ্যান্ড ফুড খাওয়া ও খাবার তুমি কি খেয়েছো হ্যাভ ইউ ইটেন হ্যাভ ইউ ইটেন আমি ভাত খাচ্ছি আই এম ইটিং রাইস আই এম ইটিং রাইস খাবার খুব সুস্বাদু দ্য ফুড ইজ ডিলিসিয়াস দ্য ফুড ইজ ডিলিসিয়াস জল দাও গিভ মি ওয়াটার গিভ মি ওয়াটার আমার পেট ভরে গেছে আই এম ফুল আই এম ফুল এখনও খাওয়া হয়নি আই হ্যাভেন্ট ইট্যান ইয়েট আই হ্যাভেন্ট ইট অ্যান ইয়েট ট্রাভেল অর ডাইরেকশান ভ্রমণ ও দিক নির্দেশ আমি বের হচ্ছি আই এম গোয়িং আউট আই এম গোয়িং আউট কোথায় যেতে হবে হয়ার ডু আই হ্যাভ টু গো হয়ার ডু আই হ্যাভ টু গো ডান দিকে যাও গো টু দ্য রাইট গো টু দ্য রাইট সোজা যাও গো স্টেট গো স্টেট বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস কাম হোয়েন উইল দ্য বাস কাম একটা টিকিট দিন গিভ মি ওয়ান টিকিট গিভ মি ওয়ান টিকিট আপনি কি আমাকে রাস্তা দেখাতে পারেন ক্যান ইউ শো মি দ্য ওয়ে ক্যান ইউ শো মি দ্য ফোন অ্যান্ড সোশ্যাল মিডিয়া আমাকে একটা কল করো কল মি কল মি তুমি কী করছো হোয়াট আর ইউ ডুইং হোয়াট আর ইউ ডুইং আমি মেসেজ পাঠাচ্ছি আই এম সেন্ডিং এ মেসেজ আই এম সেন্ডিং এ মেসেজ ফটোটা সুন্দর দ্য ফটো ইজ বিউটিফুল দ্য ফটো ইজ বিউটিফুল আমাকে ফলো করো ফলো মি ফলো মি ইভিনিং অর নাইট সন্ধ্যা ও রাত তুমি কখন ফিরলে ওয়েন ডিড ইউ রিটার্ন হোয়েন ডিড ইউ রিটার্ন আমি একটু ক্লান্ত আই এম এ বিট টায়ার্ড আই এম এ বিট টায়ার্ড টিভি দেখছি ওয়াচিং টিভি ওয়াচিং টিভি রাতের খাবার খেয়েছো ডিড ইউ হ্যাভ ডিনার ডিড ইউ হ্যাভ ডিনার শুতে যাচ্ছি আই এম গোয়িং টু স্লিপ আই এম গোয়িং টু স্লিপ শুভরাত্রি গুড নাইট গুড নাইট আশা করি এই বাক্যগুলি আপনার ইংলিশ প্র্যাকটিসে অনেক হেল্প করবে রেগুলার প্র্যাকটিস করলে আপনি ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারবেন ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো থ্যাংকস ফর ওয়াচিং কি প্র্যাকটিসিং ইংলিশ এভরিডে সি ইন দ্য নেক্সট ভিডিও Till then take care, bye bye.